আসসালামু আলাইকুম। অফলাইন এবং অনলাইন দুইভাবে আমাদের সেল শুরু হয়েছে। এই যে দেখুন আমাদের কালেকশন, এগুলো হচ্ছে বাটিকের কালেকশন। তো বাটিকের কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন স্টকে রয়েছে। আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন একদম সীমিত প্রাইসে। তাছাড়া আমাদের কাছে ফেরদৌস লোন কালেকশন রয়েছে, যেগুলো আমরা অফারে সেল করি। তো এই কালেকশনগুলো কিন্তু হিউজ কালেকশন, আমাদের কাছে কমপক্ষে পঞ্চাশ থেকে আশিটা ডিজাইন রয়েছে। আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে প্রিন্টের চাদরগুলা, যেগুলো কম প্রাইসে, কম প্রাইসেরগুলো রয়েছে প্রিন্টের চাদর। তাছাড়া প্যানেল চাদর সহ আরি কাজের থ্রি পিস তো আছেই। এগুলা ছাড়াও রয়েছে আমাদের কাছে জমজমের, জমজমের কালেকশন কিন্তু অনেক। তাছাড়া পাকিস্তানি ডিজিটাল লোন কালেকশন রয়েছে। এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি একদম কম প্রাইসে। আর প্যাটেল জয়পুরীর তো কালেকশনের অভাবই নেই, অনেক রয়েছে প্যাটেল জয়পুরি। তাছাড়া বাটিকের থ্রি পিস, এই থ্রি পিসগুলো কিন্তু সরি বাটিকের চাদর, বাটিকের চাদর কিন্তু সারা বছর আমাদের স্টকে থাকে। সিকোয়েন্সের যে থ্রি পিসগুলো রয়েছে এগুলো আমাদের ভরপুর স্টক আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কালেকশন থেকে নিতে পারেন, মিক্স কোয়ালিটি নিতে পারেন। আমাদের কাছে পাকিস্তানি কিছু ড্রেস রয়েছে, তারপর ইন্ডিয়ান কিছু কালেকশন রয়েছে। এই যে এগুলো হচ্ছে পাঁচ পিস মাত্র চোদ্দোশো টাকা। দেখুন এই থ্রি পিসগুলো কিন্তু পাঁচ পিস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসের যে থ্রি পিসগুলো, এগুলো প্রিন্টের এবং থাকবে আপনার ক্যাটালগ সেটিং করা থাকবে। আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। এই যে এইখানে যে থ্রি পিসগুলো রয়েছে এগুলো হচ্ছে কালামকারি। কালামকারি থ্রি পিস কিন্তু অনেক ডিজাইন রয়েছে। ভাইরাল বর্তমান যে ডিজাইনটা, এটা দাও স্যার, এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ রয়েছে, প্রচুর পরিমাণ স্টকে আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে ইচ্ছা মতো নিতে পারবেন। এই যে দেখুন খুবই কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পাঁচ হাত ওড়না সালোয়ার পাবেন আড়াই গজের। তাছাড়া অনেক কোয়ালিটির থ্রি পিস রয়েছে, আমি আপনাদেরকে একটু সবটা দেখাই। এই যে দেখুন এই দিকটা কিন্তু আমাদের অনেক থ্রি পিস রয়েছে, এগুলা বাটিকের। তাছাড়া কাজ করা, কাজ করা এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করা থ্রি পিস। আমাদের কাছে জর্জেট কালেকশনও রয়েছে। জর্জেট কালেকশন এই যে এদিকটায় হচ্ছে আপনার ডিজিটাল ফেরদৌস লোন কালেকশন, অনেক কালেকশন আমাদের স্টকে রয়েছে। এই, এই ডিজাইনটা কিন্তু আজকে আর নতুন আসছে, নতুন এই ডিজাইনটা, এ দাও সেই ডিজাইনটা একটু দাঁড়াবেন।
এই যে দেখুন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালেকশন নতুন আসছে, এখন বর্তমান চলতেছে যে ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো আমরা স্টক করেছি। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম সুন্দর সুন্দর এই ডিজাইনটা আমাদের রিপিট আসছে, এটাও নতুন ডিজাইন। প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালেকশন থেকে নিতে পারবেন, ইচ্ছা মতো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। মাত্র দশ পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। আপনি চাইলে দশ পিসের যদি সেল না হয়, দুই এক পিস থাকে, তাহলে কিন্তু আপনি ইচ্ছা করে অন্য প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এই থ্রি পিসগুলো হচ্ছে মাত্র পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকার কিন্তু অনেক কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। কালেকশনের অভাব নেই, ভরপুর কালেকশন। আপনি চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালেকশন থেকে নিতে পারেন। ধন্যবাদ।